শুভ দর্শক, আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যা যেখানে বসে যাবো দেখতে পাচ্ছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক, আজকে কথা বলবো একজন ইন্ডিয়া থেকে আগত বাংলাদেশের মইনুল ইসলাম ভাই। সে আধুনিক তান্ত্রিক ব্যবস্থা দিয়ে থাকেন, বিভিন্ন ধরনের ব্যবস্থা দিয়ে থাকেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ব্যবস্থা নিতে পারবেন। মোবাইল নাম্বার আছে বা যে কোনো মোবাইল নাম্বার দিয়ে আপনারা সরাসরি ভাইয়ের সাথে কথা বলে আপনারা সাহায্য নিতে পারেন বা সহায়তা নিতে পারেন। হ্যাঁ, তো আজকে আমার ভাইয়ের সাথে কথা বলবো, এই বিষয় নিয়ে কথা বলবো। সে কি বলে আমরা শুনি তার মুখে। আমার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছেন।
তো ভাই নাম কি?
আমার নাম মইনুল ইসলাম কবিরাজ।
ভাই, আপনি দেশের কোথায়?
আমার দেশে এবং বিদেশে অনেক নাম আছে। আমার ভিডিও অনেক ডুপ্লিকেট করছে, স্ক্রিনের উপরে নাম্বার বসানো আছে।
আচ্ছা
ডুপ্লিকেট নাম্বার থেকে আপনারা সাবধান থাকবেন, যাতে ডুপ্লিকেট নাম্বার আপনারা ফোন দিয়ে প্রতারণা না হন। এ নিয়ে বহুত লোক প্রতারণা হয়েছে। তবে আমার মুখে বলা যে নাম্বার আছে সেই নাম্বারে আপনি যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই সব নাম্বার যোগাযোগ করে ট্রিটমেন্টের আবেদন করবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 ভাইয়া, তো আপনি কি ধরনের চিকিৎসা দেন দর্শক ভাইদের?
আমি মনে করেন যে অনেকে অনেক বান মারে, অনেকে নষ্ট করে, জায়গা জমিলে মামলা, মানসিক নষ্ট এবং মানসিক ক্ষতি, প্রেম ভালোবাসার ব্যর্থতা, ঠিক আছে, শত্রু দুশ্মন, লটারির টিকিট এবং মনে করেন বিদেশে যারা আছেন 4 সংখ্যা 5 সংখ্যা লটারির টিকিট কাটেন, সেসব সমাধান আমি করে দিই ইনশাল্লাহ।
হুম হুম,
24 থেকে 72 ঘন্টার ভিতরে সমাধান করে দিই। তবে কিছু আপনাদের আয়োজন লাগবে, সেই আয়োজনের মাধ্যমে আপনারা দিবেন, আমি কাজ করে দিব, আমাকে টাকা পয়সা দেওয়া লাগবে না, কাজের পর আপনারা আমার টাকা পয়সা দিবেন।
আচ্ছা আচ্ছা। দেখা যায় অনেক সময় বানটানা করতে হয় বা জিন ভূতের আসর করতে হয়।
হ্যাঁ, ওইরকম মান্ত্রিক লাগে যদি কেউ করে থাকে, আমরা জিনের দ্বারাতে সাধকের মাধ্যমে কাজ করে মানুষ উপকার করি।
হ্যাঁ, হুম
তবে কিছু কিছু লোক আছে দেশের ভিতরে যারা ভিডিওর উপর ডুপ্লিকেট নাম্বার বসিয়ে মানুষের সঙ্গে অনেক প্রতারণা করে থাকে, তাদের থেকে আপনারা বিরত থাকবেন, এটাই আমার কথা।
হুম হুম,
আর যত বড় ধরনের সমস্যা হোক, বান, কোনা নষ্ট, মানসিক ক্ষতি, অশান্তি, পারিবারিক সমস্যা, জায়গা জমির মামলা, লটারির টিকিট এবং পাওনা টাকা আদায়, ঠিক আছে, এরকম কোনো যদি জটিল সমস্যা থাকে আমাকে জানাবেন ইনশাল্লাহ, আমি ইনশাল্লাহ উপকার করে দিব।
অনেক সময় থাকতেই পারে।
মানুষের উপকার যেভাবে করে দেয় এভাবে করে দিব ইনশাল্লাহ রহমতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই আপনি কি ব্যস্ত দেন, ব্যস্ত মাধ্যমে কি মোবাইল নম্বর মোবাইলে দেন নাকি না করে সার্ভিস দেন?
আমি মোবাইল নাম্বারে বেশিরভাগ নামের উপরে কাজ করি, সাধকের মাধ্যমে মোবাইল নাম্বারে যারা যোগাযোগ করবেন, যেমন বিভিন্ন করি আছে, যেরকম হাড় দ্বারাতে কাজ করি, তারপর রাহুচন্দ্রের হার, মানসিক ক্ষতির মাধ্যমে, বান করানোর মাধ্যমে সব কাজে লাগে।
হ্যাঁ,
এগুলো ইন্ডিয়া থেকে আনা হয়, আন্দামান দ্বীপপুঞ্জে কালো পাহাড় থেকে এগুলো আনা হয়, সাধকের মাধ্যমে কাজ করা হয়। তবে যারা অন্যটা মনে করেন যে কাজে কোনো ব্যর্থ হয়ে গেছেন, যারা অন্য অন্য কাজ থেকে কবিরাজ থেকে আপনারা উপকারিত পান নাই, আমার কাছে আসবেন ইনশাল্লাহ, আমি 24 থেকে 72 ঘন্টার ভিতরে সমাধান করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা
কাজের পর আপনি আমার খুশি করবেন, তবে কাজের কিছু আয়োজন যা লাগবে সেই আয়োজনগুলো আপনাদের দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা। তো ভাই আমি একটা প্রশ্ন জিজ্ঞেস করবো, যারা আছে দেখা যায় যৌন দুর্বলতা বা অনেক অক্ষম, এরকম কোনো চিকিৎসা দেন?
এইগুলো কিছু গাছ গাছলা জড়িবটির দ্বারাতে আমি চিকিৎসা করি, তবে কিছু খাবার ফাইল আছে এবং নামের উপরে কিছু ধাতু হয়ে যায়, সেই মাধ্যমে কিছু কাজ করা হয় হাতুড়ি ফাইলের মাধ্যমে।
হুম
যারা এরকম সমস্যায় ভুগতেছেন তারা আমার কাছে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। 24 থেকে 72 ঘন্টার ভিতরে আপনাদের দেহের কোনো সমস্যা না থাকে, শারীরিক সমস্যা না থাকে, ইনশাআল্লাহ আমাদের নামাজ পড়ে দোয়া করবেন।
হুম, আচ্ছা।
তবে যারা আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং মনে করেন ফোনে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আমার একটাই নাম্বার, সেই নম্বরে যোগাযোগ করবেন। অন্য কোনো নম্বরে আপনারা ফোন দিয়ে প্রতারণা হবেন না।
তাহলে নাম্বারটা বলুন ভাইয়া।
আমার নাম্বারটা 01862936094। এটা আমার পার্সোনাল, 24 ঘন্টা খোলা থাকে, যে কোনো মুহূর্তে যে কোনো সময় ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ইমো এবং হোয়াটসঅ্যাপে।
আচ্ছা, আরেকবার বলেন, আরেকবার বলেন।
বিদেশ এবং দেশ থেকে আপনারা যারা আছেন তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমার সাথে উপকার হতে পারবেন ইনশাল্লাহ। আমার নাম্বারটা 01862936094, এই নাম্বারটাই আমার পার্সোনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে তো বিদায় নেবো ভাইয়া, ভালো সুস্থ থাকবেন, প্রতিদিন বিদায় নিচ্ছি। দর্শক ভাই, তো আপনারা শুনলেন তো ভাইয়ের কথা, মনিরুল ইসলাম ভাই সে অনেক ধরনের কথা বললেন। আপনারা যেও চিকিৎসা নিতে পারেন বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে ভাই চিকিৎসা দিয়ে থাকেন কোরিয়ার মাধ্যমে বা মোবাইলের মাধ্যমে ব্যস্ত দিয়ে থাকেন। যদি আপনার কোনো প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন। প্রত্যাশা বিদায় নিচ্ছি। তো ভাই আসসালামু ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ হাফেজ। আর কিছু বলা আছে ভাই লাস্টে?
না ইনশাল্লাহ কিছু বলার নাই। তো দেশে একটাই আমার কথা, তারপরে প্রতারণা না হন। দেশে এবং বিদেশে নম্বর যাচাই করে আমার নম্বরে যোগাযোগ করে, মুখে বলা নম্বরে যোগাযোগ করে তারপর আপনারা কাজ করবেন। এর আগে কোনো নম্বরে, স্ক্রিনের উপরে কোনো নম্বরে আপনারা কাজ করবেন না।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।